বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে দ্বিতীয় অধ্যায় লেনদেন থেকে আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি চট্টগ্রাম বোর্ড 2023 সালের 3 নম্বরে এসেছিল। দেখো, অঙ্কের প্রথমে বলছে আশিক ট্রেডার্সের 2020 সালের মে মাসে নিম্নলিখিত লেনদেনগুলো সংগঠিত হয়। মে 2 তারিখে বলছে নগদ 1,90,000 টাকা এবং 40,000 টাকার মেশিন নিয়ে ব্যবসায় আরম্ভ করেন। তাহলে 1,90,000 টাকা নগদ এবং 40,000 টাকার মেশিন নিয়ে একটি ব্যবসা শুরু করছে। 3 তারিখে বলছে ধারে পণ্য ক্রয় করা হলো 50,000 টাকা, মানে বাকিতে পণ্য ক্রয় করছে 50,000 টাকা। এরপর দেখো 15 তারিখে বলছে অলোক ট্রেডার্সের নিকট হতে 20,000 টাকার আসবাবপত্র ক্রয়ের সিদ্ধান্ত নিলেন। এখানে আসবাবপত্র ক্রয়ের সিদ্ধান্ত নিছে, এখনো আসবাবপত্রটি ক্রয় করেনি, তাহলে এখানে কিন্তু আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি, তাহলে এটা লেনদেন হবে না। এরপর দেখো 21 তারিখে বলছে 15,000 টাকা জমা দিয়ে ব্যাংকে একটি হিসাব খোলা হলো। 15,000 টাকা জমা দিয়ে ব্যাংকে একটি হিসাব করছে, তাহলে এখানে আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, সুতরাং এটি লেনদেন হবে। 28 তারিখে বলছে 10,000 টাকার পণ্য ক্রয় চুক্তি করা হলো। 10,000 টাকা দিয়ে পণ্য ক্রয় চুক্তি করছে, এখনো পণ্যটা ক্রয় করেনি, সেক্ষেত্রে এটাও কিন্তু আর্থিক অবস্থার পরিবর্তন হয়নি, তাহলে এটা লেনদেন নয়। 30 তারিখে বলছে নগদে পণ্য বিক্রয় 70,000 টাকা, এটা আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, সুতরাং এটা লেনদেন। ক নম্বর বলছে লেনদেন নয় এমন ঘটনাসমূহ সমষ্টি নির্ণয় করো। তাহলে আমরা কিন্তু ইতিপূর্বে পেয়ে গেছি যে কোনটা কোনটা লেনদেন নয়। 15 তারিখেরটা লেনদেন নয় এবং 28 তারিখের এটা লেনদেন নয়। তাহলে ক নম্বরে এই দুটাই আনসার হবে। খ নম্বরে বলছে আশিক ট্রেডার্সের ঘটনাসমূহ থেকে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা করো। দেখো এখানে খ নম্বরে প্রত্যেকটা লেনদেন থেকে যতগুলো অঙ্ক আসে প্রত্যেকটাতে কিন্তু খ নম্বরে চেয়ে থাকে যে কারণ সহ ব্যাখ্যা করো, সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা করতে বলে। এই প্রশ্নটা কমন, প্রায় সবগুলোতেই একই টাইপের অ্যান্সার হয়। গ নাম্বারে বলছে উপযুক্ত তথ্য হতে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তাহলে গ নাম্বার কি বলছে, উপযুক্ত তথ্য হতে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাতে বলছে। এখন আসো ক নাম্বারের অ্যান্সার। ক নাম্বার বলছে লেনদেন নয় এমন ঘটনার সময় সমষ্টি নির্ণয় করো। তাহলে এটার ছক হবে কেমন, তারিখ, বিবরণ, টাকা, টাকা। দেখো 15 তারিখে বলছিল অলোক ট্রেডার্সের নিকট হতে আসবাবপত্র ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ 20,000 টাকা। আর 28 তারিখে বলছে পণ্য ক্রয় চুক্তি করা হলো 10,000 টাকা। 20,000 আর 10,000 যোগ করলে কত হয়, 30,000 টাকা। তাহলে মোট অথবা সমষ্টি হলো 30,000 টাকা।
এখন খ নম্বরে আসো। খ নম্বরে বলছে সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা করো। এটা ব্যাখ্যা করার জন্য তোমার জাবেদা জানলে এটা সুবিধা হবে, কারণ জাবেদা ছাড়া এটা ব্যাখ্যা করতে পারবা না। দেখো প্রথমে বলছে নগদ 1,90,000 টাকা এবং 40,000 টাকার মেশিন নিয়ে ব্যবসা আরম্ভ করছে। তাহলে এখানে জাবেদা কি হবে? নগদান হিসাব ডেবিট, মেশিন অথবা যন্ত্রপাতি, মেশিনটা কি যন্ত্রপাতির মধ্যে যাবে, যন্ত্রপাতি হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। মনে রাখবা সম্পদ যদি ডেবিট হয় তাহলে বৃদ্ধি পায়, আর দায় প্লাস মালিকানা সত্ত্ব যদি ডেবিট হয় সেক্ষেত্রে হ্রাস পায়। তাহলে সম্পদ ডেবিট হলে বৃদ্ধি পাবে, ক্রেডিট হলে হ্রাস পাবে। আর বিপরীতভাবে তোমার দায় প্লাস মালিকানা সত্ত্ব হবে, দায় প্লাস মালিকানা সত্ত্ব যদি ডেবিট হয় হ্রাস পাবে, আর ক্রেডিট হলে বৃদ্ধি পাবে। তাহলে দেখো এটাকে আমরা কারণ সহ ব্যাখ্যা করব। প্রথমে তারিখ, লেনদেন কিনা, কারণ সহ ব্যাখ্যা। দেখো 2020 সালের মে 2 তারিখ, এটা একটি লেনদেন। তাহলে এটা এ সমান এল প্লাস ই হিসাব সমীকরণে নগদ ও যন্ত্রপাতি অর্থাৎ সম্পদ এ এবং মালিকানা সত্ত্ব উভয় উপাদানই বৃদ্ধি পেয়েছে। কেউ যদি এখানে নগদ যন্ত্রপাতি উল্লেখ না করে তারটাও কিন্তু হবে, শুধু সম্পদ লিখলেই হবে। তোমাদের বোঝার সুবিধার্থে এই দুইটা উল্লেখ করে দিয়েছি, কারণ এখানে ডেবিট পাশে জাবেদা দুইটা এবং দুইটাই সম্পদ। তাহলে কি এখানে সম্পদ এবং মালিকানা সত্ত্ব উভয় উপাদানই বৃদ্ধি পেয়েছে। এরপর দেখো 3 তারিখে বলছে ধারে পণ্য ক্রয় করা হলো 50,000 টাকা দিয়ে। তাহলে এখানে ধারে পণ্য ক্রয় করলে জাবেদা কি হবে? ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। বাকিতে পণ্য ক্রয় করার ফলে দায় বৃদ্ধি পেয়েছে এবং ব্যয় হওয়ার কারণে মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে। তাহলে এটা কারণ সহ ব্যাখ্যা করবে, এ সমান এল প্লাস ই হিসাব সমীকরণে দায় বৃদ্ধি এবং মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে। এরপর দেখো 15 তারিখ অলিক ট্রেডার্সের নিকট হতে 20,000 টাকার আসবাবপত্র ক্রয় সিদ্ধান্ত গ্রহণ, এটা লেনদেন নয়। 21 তারিখে 15,000 টাকা জমা দিয়ে একটি হিসাব খোলা হলো। তাহলে এটা জাবেদা কী হবে? 15,000 টাকা দিয়ে ব্যাংকে একটি হিসাব খুলছে। তাহলে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক ও সম্পদ, নগদ সম্পদ। তাহলে একটা সম্পদ বৃদ্ধি পেয়েছে আর একটা সম্পদ হ্রাস পেয়েছে। তাহলে দেখো এ সমান এল প্লাস ই হিসাব সমীকরণে সম্পদ বৃদ্ধি ও সম্পদ হ্রাস পেয়েছে। এরপরে 28 তারিখে পণ্য ক্রয় চুক্তি করা হয়েছে, এটা লেনদেন নয়। 30 তারিখে বলছে নগদে পণ্য বিক্রয় 70,000 টাকা। তাহলে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে সম্পদ বৃদ্ধি, মালিকানা সত্ত্ব বৃদ্ধি। দেখো এ সমান এল প্লাস ই হিসাব সমীকরণ সম্পদ ও মালিকানা সত্ত্ব উভয় উপাদানই বৃদ্ধি পেয়েছে।
গ নম্বর বলছে উপযুক্ত তথ্য হতে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। এখানে লেনদেনের প্রভাব দেখাতে হলে এ সমান এল প্লাস এ হিসাব সমীকরণের মাধ্যমে করতে হবে। তাহলে এতে হচ্ছে সম্পদ আর এলতে দায়, এতে হলো মালিকানা শর্ত। প্রথমে আমাদের অঙ্কের ভিতর থেকে খুঁজে বের করতে হবে সম্পদ কয়টা আছে। দেখো এটা ছক হবে, দেখো তারিখ, সম্পদ, এখানে কি সমান চিহ্ন দিবা, দায় প্লাস মালিকানা সত্ত্ব, আর শেষে একটা মন্তব্যের ঘর। এখন অঙ্কের ভিতর থেকে খুঁজে বের করব সম্পদ কয়টা আছে। দেখো প্রথমে আছে নগদ, এটা একটা সম্পদ। 40,000 টাকার মেশিন নিয়ে ব্যবসা শুরু করছে, এটাও একটা সম্পদ। এখানে মেশিন অথবা যন্ত্রপাতি দুইটার একটা লিখলেই হবে। তাহলে এখানে দুইটা সম্পদ পেয়ে গেলাম। এরপরে দেখো 3 তারিখে ধারে পণ্য ক্রয় করছে, তাহলে একটা দায় পেয়ে গেলাম এখানে। আবার 21 তারিখে বলছে 15,000 টাকা জমা দিয়ে ব্যাংক হিসাব করছে, তাহলে ব্যাংক একটা সম্পদ, এখানে সম্পদ আর একটা পেয়ে গেলাম। তাহলে তিনটা সম্পদ পেয়েছি, দায় একটা পেয়েছি। 30 তারিখে নগদে পণ্য বিক্রয়, এটাও সম্পদ নগদে করছে, তাহলে সম্পদের ঘরে তোমার নগদের আর একটা ঘর হবে। তাহলে নগদের ঘর, সম্পদের ঘর তিনটা, নগদ, যন্ত্রপাতি, ব্যাংক, আর দায়ের ঘর একটা, পাওনাদার, শুধু পাওনাদার আছে, আর বাকিটা মালিকানা সত্ত্ব। তাহলে দেখো 1 তারিখে বলছে নগদ 1,90,000 টাকা এবং 40,000 টাকার মেশিন নিয়ে ব্যবসা শুরু করছে, তাহলে নগদান হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদ 1,90,000 টাকা, যন্ত্রপাতি 40,000 টাকা এবং দুইটা যোগফল হলো মূলধন 2,30,000 টাকা। তাহলে মন্তব্য কি লিখবো? মূলধন আনয়ন। মনে রাখবো মন্তব্যের ঘরে শুধুমাত্র মালিকানা সত্ত্বের মধ্যে যে চারটা জিনিস যাবে সেগুলোর মন্তব্য হবে। যেমন মালিকানা সত্ত্বের মধ্যে কি কি যায়? মূলধন, আয়, ব্যয়, উত্তোলন, শুধুমাত্র এই চারটারই মন্তব্য হবে, বাকি সকল ক্ষেত্রে কিন্তু মন্তব্য হবে না। এরপর কি জের নামাবো 2,30,000 টাকা, যন্ত্রপাতি 40, নগদ 1,90,000 টাকা। দেখো 3 তারিখে বলছে ধারে পণ্য ক্রয় 50,000 টাকা, তাহলে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, দায় বৃদ্ধি আর মালিকানা সত্ত্ব থেকে হ্রাস পাবে। তাহলে দায় হলো 50,000 টাকা বৃদ্ধি পেয়েছে, মালিকানা সত্ত্ব থেকে 50,000 টাকা হ্রাস পেয়েছে। এটার মন্তব্য কি লিখবো? ব্যয় লিখবো। এখন দেখো 2,30,000 থেকে 50,000 টাকা বাদ দিলে কত হয়? 1,80,000 টাকা। দায় 50,000, মেশিন 40,000 টাকা, নগদ 1,90,000 টাকা। এরপর দেখো 15 তারিখের এটা লেনদেন নয়, 21 তারিখে বলছে 15,000 টাকা জমা দিয়ে ব্যাংক হিসাব খোলা হয়েছে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, একটা সম্পদ বৃদ্ধি পেয়েছে আর একটা সম্পদ কমে গেছে, তাহলে ব্যাংক বৃদ্ধি আর নগদান হিসাব ক্রেডিট, তাহলে নগদ টাকা হ্রাস পেয়েছে। এখন যে নামাও 1,90,000 থেকে 15,000 বাদ দিলে 1,75,000 টাকা থাকে। এদিকে যন্ত্রপাতি 40,000, ব্যাংক 15,000, পাওনাদার 50,000 টাকা, আর কি মালিকানা সত্ত্ব 1,80,000 টাকা। দেখো এখানে কিন্তু মালিকানা সত্ত্বের সাথে কোনো কাজ হয়নি, সেহেতু এখানে কোনো মন্তব্য দেওয়া যাবে না। শুধুমাত্র যখন মালিকানা সত্ত্বের সাথে কাজ হবে তখনই মন্তব্য দিতে হবে, তাছাড়া কিন্তু মন্তব্য দেওয়া যাবে না। এরপর দেখো 28 তারিখে এটা লেনদেন নয়, 30 তারিখে বলছে নগদে পণ্য বিক্রয় 70,000 টাকা। তাহলে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে নগদে 70,000 টাকা বৃদ্ধি পেয়েছে আর মালিকানা সত্ত্ব 70,000 টাকা বৃদ্ধি পেয়েছে, এটা কি আয়। তাহলে 1,80,000-এর সাথে 70,000 যোগ করলে কত হয়? 2,50,000 টাকা, পাওনাদার 50,000 টাকা। আর 1,75,000-এর সাথে 70,000 টাকা যোগ করলে কত হয়? 2,45,000 টাকা। এটা হচ্ছে জেরের গড়। তাহলে জেরের সবগুলো যোগ করলে ডেবিট বা সম্পদের পাশে তিনটা যোগ করলে কত হয়? 2,45,000, 40,000 যোগ 15,000 যোগ করলে মোট হয় 3 লক্ষ টাকা। আর এই পাশে দায় প্লাস মালিকানা সত্ত্ব দুইটা যোগ করলে কত হয়? 50,000 যোগ 2,50,000 সমান কি 3 লক্ষ টাকা। মনে রাখতে হবে হিসাব সমীকরণের উপর প্রভাব পড়লে এখানে দুই পাশ কিন্তু মিলে যেতে হবে, না মিললে কিন্তু অঙ্ক হবে না। কারণ সমীকরণে বলাই আছে সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, তাহলে সম্পদের সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব এই দুইটা মিলে সম্পদের সমান হতে হবে, তাছাড়া কিন্তু অঙ্ক হবে না, অঙ্ক ভুল হবে। তো আজকের মতো এই পর্যন্তই। অঙ্কে যদি বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা।